গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর যেখান থেকে দেখছো আমার এই নতুন ভিডিওটি, তো প্লিজ সবাইকে স্বাগত আমার এই গোপাল সোনার পরিবারে। তো দেখো দেখো আমার গোপাল সোনা সকাল সকাল উঠে পড়েছে, তার বাবা কত আদর করছে, দেখো দেখো। তো এটা কিন্তু ঠিক বলেছি। তো আমি না হলে আমাদের বাড়িতে সবাই এক এক করে কিন্তু আমার গোপাল সোনাকে সেবা করে, তো সেটাই আমি তোমাদের সামনে ফুটিয়ে তুলতে চেয়েছি। তো সেটা দেখতে তোমাদেরকে সবাইকে অনুরোধ করছি। তো আমার এই আজকের প্রথম প্রিমিয়ার, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর কি কি হয় দেখো, তোমাদের দাদা ভাই তাকে গোপালকে ঘুম থেকে উঠিয়ে দেখো মুখ টুক ধুয়ে দিচ্ছে, যাতে আমরা যেভাবে ছেলেকে সেবা করি ঠিক সেইভাবে আমার গোপাল সোনাকে আমি সেবা করি। তো সেটা আমি বাড়িতে করি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি কোনো দিন, তো আজ তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো আজ সকাল হয়ে গেছে, দেখো আমাদের এখানে রাস্তাটা। তো আমাদের গোপাল সোনাকে জল খাওয়াচ্ছে, এই দেখো গোপাল সোনা জল খেয়ে নিচ্ছে। গোপাল সোনা জল খেয়ে নিয়ে দেখো কত আনন্দ আমার গোপাল সোনা। তো এইরকম করে আমরা প্রত্যেকদিন সকালে আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তাকে সেবা করি আমরা। তো আমাদের খুব ভালো লাগে আর খুব আনন্দ লাগে আমাকে। আর দেখো আপেল নিয়ে তার হাতে একটা দিয়েছে তার বাবা, কেন খালি হাতে বসে থাকবে আমার গোপাল সোনা, কত খুশি দেখো মুখখানা দেখো। আর এই যে আপেল টাপেল সব আছে, এগুলোকে নিয়ে রেখে দিচ্ছি। আর আমি এদিকে দেখো খিচুড়ি বানাবো, তার জন্য কুমড়ো কেটে নিচ্ছি, দেখো দেখো। তো কুমড়োটা কেটে নিয়ে আমি এবারে খিচুড়ি বসাবো। তো আমার মেয়ে ওখান থেকে কি বলতেছিল তার পড়াশোনার ব্যাপারে পরীক্ষায়, তো আমি সেদিকে একটুখানি বলে দিচ্ছি। আবার এদিকে আমার ঠাকুরের কাজও করছি। সকাল হলেই মানে আমার এই ঠাকুরের ভোগ রান্না করা, ঠাকুরের কাজ করতেই আমার 12টা বেজে যায়। তো তারপরে তোমাদের তো সঙ্গেই থাকি, সব বন্ধুদের পাশে থাকি, তো সেটাও আমাকে লক্ষ্য রাখতে হয়। তো তার ফাঁকে আমি এই কাজগুলো করি, মানে একটুকুনো আমার সময় থাকে না যে আরও এক্সট্রা কোনো কিছু করি। তো সব কাটাকুটি করে নিয়ে চলে এলাম আমি খিচুড়ি বানাতে। তো দেখো আমার গোপাল সোনার জন্য খিচুড়ি বানাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম একটু ঘি দিয়েছি, দিয়ে জিরা একটু ইয়ে দিয়েছি তোমার গোটা এলাচ দিয়েছি, ঘি দিলাম। ঘি দিয়ে আমি এবারে সব কিছু যেটা যেটা আইটেম সব কিছু রেখেছি। দেখো গোটা জিরা দিয়েছিলাম, আর এই দেখো শুকনো লঙ্কা একটা দিয়ে দেবো। দেওয়ার পরে এই দেখো সব কিছু আমি এক এক করে দিয়ে দেবো। মুগ ডাল আর আতপ চাল। আতপ চাল বলতে এটা হচ্ছে বাদশা ভোগ চাল, যেটা গোবিন্দভোগ চাল আমরা বলি, সেটা আমরা আমার গোপাল সোনার জন্য খিচুড়ি বানাবো। তো খুব টেস্টি হয়, আমার গোপাল সোনা খুব খুশি হয়, খুব খুশি হয় আমার গোপাল সোনা এই খিচুড়ি খেতে। তো তাই জন্য আমার এইটাই আমি বানাচ্ছি আমার গোপাল সোনার জন্য। তো দেখো সুন্দরভাবে আমি নেড়ে নিচ্ছি, বেশ সুন্দর গন্ধ উঠে যাবে, তারপরে আমি জল দিয়ে দেবো। খুব সুন্দর লাগে খেতে, আমার গোপাল সোনা খুব পছন্দ করে, তাই এটা মাঝে মাঝে আমার গোপাল সোনাকে রান্না করে দিই। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি যে আমার গোপাল সোনাকে সকাল থেকে কীরকমভাবে আমার গোপাল সোনাকে সেবা করি, তো সেটাই আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
তো দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তার সামনে আমি দেখো সবজিগুলোও দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিয়ে দেখো কেমন সুন্দর আমি সব একসঙ্গে নেড়ে জল দিয়ে দেবো। আর যা যা মশলা দেবার সেটাও আমি দিয়ে দেবো।
বাবা।
তো সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা খিচুড়ি হবে। আমার গোপাল সোনা খুব পছন্দ করে, আর বাচ্চাদের জন্য খিচুড়ি তো খুবই উপকারী, তাই না? তো আমার ছেলেকে যেমন খিচুড়ি রান্না করে দিই যাতে তার শরীরটা হেলথটা ভালো থাকে, সেরকম আমার গোপাল সোনাকেও খিচুড়ি রান্না করে দিচ্ছি যাতে তার শরীরটা ভালো থাকে। আরে দেখো জল দিয়ে দিলাম, নাড়াচাড়া করে জল দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি মারলেই ব্যাস আমার গোপাল সোনার খিচুড়ি রেডি একদম। আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু জিরে পাউডার দিয়েছি, চিনি দিলাম। একটু মিষ্টি মিষ্টি না হলে গোপাল সোনা তো খাবে না, গোপাল সোনা ঝাল বেশি পছন্দ করে না, আমার গোপাল সোনা একদম ঝাল খেতে পারে না। আর একটু লবণ দিলাম, লবণটা হচ্ছে সব থেকে বেস্ট জিনিস, আর লবণ না দিলে কোনো কিছুই হবে না। সব থেকে মিষ্টি হচ্ছে আমাদের লবণ। তো দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা লাগিয়ে দেবো।
বাবা।
তো আমি ঢাকাটা বন্ধ করে দিলাম। ঢাকাটা বন্ধ করে দিয়ে ওদিকে খিচুড়ি হচ্ছে, আর এদিকে আবার গোপাল সোনাকে রেডি করছি। দেখো স্নান করাবো, জামা কাপড় খুলে নিচ্ছি। আর এই দেখো সব জামা কাপড় খুলে তাকে রেডি করে এবারে স্নান করাবো। আমার গোপাল সোনার খাবার রেডি হয়ে যাচ্ছে, আর এদিকে আবার গোপাল সোনা স্নান করে খাবে, কি মজা কি মজা। বলছে মা আমি কখন খাবো কখন খাবো, এটাই করছে। দেখো গোপাল সোনার হারটা দেখো কত সুন্দর হার। তো এই দেখো আমার গোপাল সোনা স্নান করবে, কত সুন্দর স্নান করবে দেখো আমার গোপাল সোনা। এই দেখো আমার গোপাল সোনা স্নান করবে, বাবা কত আনন্দ। স্নান করার সময় জল থেকে উঠতেই চায় না, শুধু জলে খেলবে। তো দেখো স্নান টান হয়ে গেছে, স্নান টান করে নিয়ে এই দেখো ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। একটু তেল মাখিয়ে দিলাম, আগে ঘি মাখালাম, ঘি গোপাল সোনাকে একটু ঘি মাখিয়ে আমি স্নান করাচ্ছি। তো দেখো কত খুশি আমার গোপাল সোনা। গঙ্গার জল দেয়া থাকে ঘটির মধ্যে, গঙ্গার জল আর জল মিশিয়ে তাকে আমার গোপাল সোনাকে স্নান করে দিই। তো এবারে গা হাত মুছিয়ে দিচ্ছি, মুছিয়ে দিয়ে এবারে জামা কাপড় পরিয়ে রেডি করে দেবো। দেখো বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, তাতে আমি খুব খুশি হবো। আর আমার গোপাল সোনা তো খুবই খুশি হবে তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এই দেখো গোপাল সোনা রেডি হয়ে গেছে, সেন্ট মেখে দেখো। আর গোপাল সোনার চুল টুল মাথায় পরে নিচে, একদম খুশি একদম। চলো এবারে রেডি হয়ে গেছে, এবারে খেতে যাবে আমার গোপাল সোনা। তো চলো, তো কত খুশি কত খুশি আমার গোপাল সোনা, কত খুশি।
তো এদিকে দেখো আবার খাবারটা রেডি করছি আমার গোপাল সোনার জন্য। খিচুড়ি হয়ে গেছে দেখো, 3টে সিটি দিয়েছি, আমার গোপাল সোনার খিচুড়ি রেডি।
এটা ইয়ে করে দে।
তো দেখো আমার গোপাল সোনার ভোগ রান্না।
নে, এটা একটু ফটো তুলে দে।
আর সাথে কিন্তু অবশ্যই মিষ্টি দিতে হবে, নাহলে গোপাল সোনা রেগে যায়। গোপাল সোনার লাড্ডু পছন্দ, গোপাল সোনার মিষ্টি পছন্দ। তো আজকে পায়েসটা আর করা হলো না তাড়াহুড়ো করে। তো অবশ্যই প্রত্যেক দিন আমি পায়েস করি আমার গোপাল সোনার জন্য। আর দেখো ঘি দিয়ে দিলাম, খিচুড়ির উপরে ঘি দিলাম, ঘি দিয়ে রান্না হয়েছে, তারপরে আবার ঘি দিলাম ওপরে, আর একটা তুলসী পাতা দিলাম।
বারবার বলছে প্যাকেটটা দেখাস নি সেই। হুম।
আর এই দেখো আমার গোপাল সোনা আসনে বসে গেছে, ভোগ খাবে। তো দেখো তার বাঁশি কিন্তু চাই, বাঁশি না হলেই কাঁদবে। আমার গোপাল সোনার কাছে বাঁশি অবশ্যই চাই।
হুম।
আর এই দেখো আমার গোপাল সোনার ভোগ রেডি, ভোগ চলে এসেছে আমার গোপাল সোনার কাছে। আমার গোপাল সোনা ভোগ নিবেদন করলাম, এবারে আমার গোপাল সোনা খাবে।
হুম। হুম।
তো অবশ্যই দেখো এরপরে আমি কি কি করি। তো একটু প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে নিলাম। আর এই দেখো আমার গোপাল সোনাকে মিষ্টি দিতেই হবে, মিষ্টি না দিলেই কান্না করবে। তো চলে এলাম আমার গোপাল সোনার কাছে ভোগ নিবেদন করার জন্য। তো আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করানোর জন্য একটু আরতি করে দিচ্ছি, একটুখানি পুজো করে নিচ্ছি আগে, যেভাবে আমি প্রত্যেক দিন করি তো সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই দেখো, আর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা আমাকে জানিও, কেমন? আমি শিখতে চাই, অনেক কিছু শিখতে চাই, আর আমার গোপাল সোনার সেবা আমি অবশ্যই ভালো করে করতে চাই, যেটা আমার গোপাল সোনা খুশি হবে আর আমার মনটা যেটা চায় আমি সেটাই করি বন্ধুরা। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? আমার গোপাল সোনার পরিবারে আমার গোপাল সোনাকে কেমন লাগছে আর আমার গোপাল সোনার ভোগ নিবেদন করলাম কেমন লাগছে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার গোপাল সোনা কিন্তু খুব খুশি এখন, মা ভোগ নিবেদন করছে, আমি এখন ভোগ খাবো। আহা, দেখো দেখো কত খুশি আমার গোপাল সোনা। আর প্রত্যেক দিন যা যা করি সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি, তো অবশ্যই তোমরা দেখতে থাকো। আর তোমাদের এত সুন্দর সময়, এতটা তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার গোপাল সোনাকে দেখছো বা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমাদের আমার সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর করে ফুল ওয়াচ করে দেখার জন্য। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আমার গোপাল সোনার জন্য। আর তোমাদের ভালোবাসার জন্যেই তো আমি আজকে এত সুন্দর একটা জায়গায় পৌঁছেছি বা আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজ রাধা অষ্টমী, রাধা অষ্টমীর উপলক্ষে আমি আজকে এই ভিডিওটি ছাড়লাম। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আমার গোপাল সোনাকে ভোগ খাওয়াচ্ছি, ভোগ খাওয়াতে খাওয়াতে তোমাদের সঙ্গে কত কথা বলে ফেললাম। তো দেখো আমার গোপাল সোনা কিন্তু মিষ্টি খায়, দেখো, তাই তাকে মিষ্টিও নিবেদন করতে হবে, নাহলে কিন্তু আমার গোপাল সোনা খুব রাগা করবে, খুব রেগে যাবে।
রাগ করে খাই না।
তো এই দেখো, তো একটা একটা করে মিষ্টি আমার গোপাল সোনাকে খাওয়াচ্ছি।
আবার নিয়ে
তো বলে না ভগবান চায় সবসময় ভক্তি, কিছু দাও নাই দাও ভক্তিটা দিলেই মনের মধ্যে, তাহলেই ভগবান খুব খুশি হয়।
এখানে রাখ।
তো আমি আমার গোপাল সোনাকে ছেলে রূপে ভালোবাসি, তাই ছেলে রূপে যেভাবে আমি ছেলেকে আমার ভালোবাসি, সেইভাবে আমার গোপাল সোনাকেও আমি সেইভাবে ভালোবাসি। তো দেখো আমার গোপাল সোনাকে সব কিছু হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট করে দিলাম। এবারে আমার গোপাল সোনাকে মুখ টুক মুছিয়ে দেবো, ধুয়ে দেবো, পরিষ্কার করে দেবো, দিলেই কাজ ছুটি। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো দেখো কেমন সুন্দরভাবে আমি আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম। আচ্ছা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর কেমন লাগছে, কোন অংশটা ভালো লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কেমন? আর তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কোথা থেকে তোমরা দেখছো আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজকের মতন এই ভিডিওটি শেষ করলাম। যে যেখান থেকে দেখছো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমার গোপাল সোনাকে খাওয়ার পরেই কিন্তু আদর করে দিতে হবে, একটু আদর না করলে ভালো লাগবে না তাকে। তো টাটা বাই বাই, ভালো থেকো।